আলটিমেটলি আপনি বাংলাদেশের ক্ষেত্রে আপনি দেখবেন যে আসলে বাংলাদেশে তো অনেক ইউনিভার্সিটি রয়েছে প্রাইভেট ইউনিভার্সিটিগুলির মধ্যে, বাট আলটিমেটলি যেসব ইউনিভার্সিটির টিউশন ফিসগুলো একটু বেশি, সেখানে কিন্তু সার্ভিসটাও একটু বেশি পাওয়া যায়। আমাদের ইনটেক আসলে সবারই চেষ্টা থাকে যে ভাই যাতে আলটিমেটলি আপনার ভিসাটা হয়। তো যদি আপনার ভিসাটা না হয় আসলে মানে আপনারও লস, আমাদেরও আসলে কোনো বেনিফিট হয় না। তো ভাইয়া যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করবে তাদের জন্য কি বলবেন? কিন্তু যদি আমি বলি যে 2 উইকস বা 10 ওয়ার্কিং ডেজের মধ্যে কিন্তু তার Visa হয়ে যায় উইদাউট ইন্টারভিউ। তো আপনারা যারা আসলে UKVI Interview নিয়ে একটু ঘাবড়াচ্ছেন বা ভয় পাচ্ছেন, তারা কিন্তু AstonUniversity আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। তো সেপ্টেম্বর ইনটেকে যারা অ্যাপ্লাই করবেন তাদেরকে কিন্তু এখনই অ্যাপ্লাই করা উচিত, কারণ আলটিমেটলি দেরিতে অ্যাপ্লাই করলে পর হয় যে আসলে UKVI Interview ভাইয়ার হয়নি, বাট ম্যাক্সিমাম স্টুডেন্টের কিন্তু UKVI Interview হচ্ছে। সো আপনি UKVI ইন্টারভিউর জন্য আপনাকে প্রিপারেশন একটা সময় আছে। আপনি UKVI Interview complete করার পরেও কিন্তু ডিসিশন আসতে অনেক সময় 1 থেকে 1.5 মাস। গত জানুয়ারি থেকে যা দেখলাম, তার ইন্টারভিউর জন্য তাকে প্রিপেয়ার করতে হেল্প করতেছি, তাকে কিন্তু তার এসওপি লেখা থেকে শুরু করে ফুল ফাইলটা সে কীভাবে গুছাবে, তার ব্যাংকে কত টাকা রাখতে হবে, কীভাবে রাখবে, এফডিআর নাকি সেভিংস, A to Z আমরা একটা ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, কারণ আজকে কথা বলবো AstonUniversity একটা সাকসেস স্টোরি নিয়ে। তো আমার সাথে গেস্ট রয়েছে আজকে Yasin. Yasin recently UK student visa পেয়েছে। সো কংগ্রেচুলেশন ইয়াসিন। ভাই আসলে একটু শাই ফিল করে সবসময়, আসলে একটু আস্তে আস্তে কথা বলে, বাট সে কিন্তু অনেক বড় একটা কাজ করে ফেলছে। সে উইদাউট ইন্টারভিউ দিয়ে UKVI Interview face না করে সে ইউকে স্টুডেন্ট Visa পেয়ে গিয়েছে এবং AstonUniversity যাচ্ছে। সো ভালো কিছু ইনফরমেশন শেয়ার করা যাবে আপনাদের সাথে, তার জার্নিটা কেমন ছিল, তার ইউনিভার্সিটি চয়েস করাটা কীভাবে ছিল, তার পড়াশোনা, তার ব্যাকগ্রাউন্ড সব কিছু নিয়ে আমরা কথা বলবো। সো আপনারা যারা আমাদের চ্যানেলটা রেগুলার দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের মোটিভেশনের কারণেই কিন্তু আলহামদুলিল্লাহ আমরা মোটিভেটেড হচ্ছি এবং নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। সো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ একটা থামস আপ দিলে পরে আসলে আমাদের জন্য অনেক বেশি মোটিভেশন হিসেবে কাজ করে। সো ইয়াসিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া এখন Visa পাওয়ার পর কেমন লাগতেছে?
অনেক খুশি।
আলহামদুলিল্লাহ। সো ভাইয়ার আগে কথা যাওয়ার আগে ভাই আপনার পাসপোর্টটা যদি একটু আমাদের Visa কপিটা যদি একটু আমাদের স্টুডেন্টের সাথে শেয়ার করতেন। আর ভাই কিন্তু মেইন থেকে যাচ্ছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনার সাথে বসে এরকম একটা ভিডিও করা যাবে, একটা পডকাস্ট করা যাবে ইউকে Visa হাতে নিয়ে। তো আসলে আমরা তো UK, USA, Australia, Malaysia, Dubai সহ আরও অনেকগুলি ডেস্টিনেশন নিয়ে কাজ করছি, নিউজিল্যান্ড নিয়ে আমরা কাজ করছি। বাট আসলে সব এজেন্সিরই একটা কোর প্রোডাক্ট থাকে। তো আসলে আমাদের কোর ডেস্টিনেশন যদি বলেন, সেক্ষেত্রে আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশন কিন্তু ইউকে। সো আমরা আসলে ইউকে নিয়ে সবচেয়ে বেশি কাজ করেছি প্রিভিয়াসলি বলেন, ইন ফিউচারেও বলেন, যতদিন পর্যন্ত ইউকে মার্কেট স্টেবল থাকবে ইনশাআল্লাহ আমরা ইউকে নিয়ে সবচেয়ে বেশি কাজ করব। সো ইউকে আসলে একটা সময় ছিল যে আসলে আমরা কিছু স্পেসিফিক ইউনিভার্সিটি নিয়ে আমরা কাজ করতাম। যেমন সবচেয়ে বেশি আমাদের কাজ করা হয়েছে কিন্তু আপনারা জানবেন যে আমরা ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস নিয়ে আমরা বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the top এজেন্সিগুলির মধ্যে কিন্তু আমরা ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের ক্ষেত্রে আমরা কাজ করেছি, ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথে আমরা কাজ করেছি। বাট একটা সময় গিয়ে হয়েছে যে আসলে আমরা কিছু স্পেসিফিক ইউনিভার্সিটিতে আসলে আমাদের স্টুডেন্টরা বেশি যেত। বাট রাইট now আসলে আমি থিঙ্ক করা শুরু করলাম যে আসলে, বা আমি স্টুডেন্টের সাথে কথা বলা শুরু করলাম যে আসলে not only budget friendly university, আপনারা চাইলে পরে যদি আপনাদের বাজেটটা যদি একটু ভালো করেন, সেক্ষেত্রে হয় কি যে আসলে নর্মালি ইউনিভার্সিটিগুলি টিউশন ফিস কিন্তু আপনার দেখবেন যে আসলে 14,500 পাউন্ড থেকে শুরু করে 15.5, 16, 17, 18,000 পাউন্ডের মধ্যে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি হয়ে থাকে। সো আপনি যদি টিউশন ফিসটা যদি একটু স্যাক্রিফাইস করেন যে হ্যাঁ ভাই আমার বাজেট ছিল 15,000 পাউন্ড, বাট আমি চাচ্ছি যে একটু ভালো ইউনিভার্সিটিতে যেতে, সেক্ষেত্রে হয় কি যে আসলে আমার পরবর্তী প্রোগ্রেসটা একটু সহজ হয়ে যায়, পরবর্তী ক্যারিয়ার গড়াটা একটু সহজ হয়ে যায়, ভালো ভালো একটা র্যাঙ্কিং ইউনিভার্সিটি যেতে পারি। সেক্ষেত্রে আসলে আমার দেখেন আসলে যত গু তত মিষ্টি হয় আসলে। সো যখন একটা স্টুডেন্ট যখন একটু বাজেট বাইরে একটা ভালো ইউনিভার্সিটিতে যায়, তখন কিন্তু সে ভালো একটা কোয়ালিটি এডুকেশন পায়। আলটিমেটলি আপনি বাংলাদেশের ক্ষেত্রে আপনি দেখবেন যে আসলে বাংলাদেশে তো অনেক ইউনিভার্সিটি রয়েছে প্রাইভেট ইউনিভার্সিটিগুলির মধ্যে, বাট আলটিমেটলি যেসব ইউনিভার্সিটির টিউশন ফিসগুলো একটু বেশি, সেখানে কিন্তু সার্ভিসটাও একটু বেশি পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আসলে আমাদের ইয়াসিন ভাই আমাদের সাথে যোগাযোগ করে। ভাই আমাদের অফিসে কবে আসছিলেন ভাই?
আমি আসছিলাম 23শে ডিসেম্বর, 23 আর 24 ডিসেম্বর।
24 তারিখ গত বছর। That mean 2024-এর 24শে ডিসেম্বর ভাই আমাদের অফিসে এসেছিলেন। সো then ভাই আসলে ভাইয়া কোন ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার কমপ্লিট করেছেন?
আমি ছিল Bangladesh Army International University of Science and Technology, Comilla, Saidpur.
আচ্ছা, Bangladesh Army Science of Technology, International Science of.
International University of Science and
ভাইয়া আসলে যেই কথাটা বলছিল আর কি, যে ভাইয়া যে ইউনিভার্সিটি ছিল আসলে খুব একটা বেশি যে পপুলার ইউনিভার্সিটি এরকম ঢাকার মধ্যে আসলে খুব একটা পপুলার না।
Comilla, কুমিল্লাতে গেছি।
কুমিল্লাতে আসলে মানে মেইনলি আসলে কুমিল্লা বেসড ইউনিভার্সিটি, এটা আর্মিদের ইউনিভার্সিটি ভাই।
হ্যাঁ, আর্মিদের আন্ডারে। প্রিভিয়াসলি 2022 সালে ছিল এটা ক্যান্টনমেন্টের ভিতরে, তারপর এটা হচ্ছে সৈয়দপুরে শিফট করা হয়, এখন বর্তমানে এটা সৈয়দপুরে আর কি।
ওকে ভাই, সিজিপিএ কত ছিল ভাইয়ার?
আমার ছিল বিএসসিতে 3.61।
3.61 ছিল আপনার। তো সিজিপিএ ভাইয়ার খুবই ভালো একটা সিজিপিএ ছিল। এবং ভাইয়া যখন আসছিল আমার সাথে, আসলে আসার পরে ভাইয়া আসলে বলছিল যে ভাই আমি আইএলটিএস এখনও কমপ্লিট করিনি, বাট আমি মে ইনটেকে যেতে চাচ্ছি, তো ভাই কোন ইউনিভার্সিটিতে যাওয়া যায়? তো ভাইয়ের সাথে আমি আসলে কথা বলে আমি ভাইয়াকে বেশ কিছু ইউনিভার্সিটির কথা বলি যে ভাই আপনি এই ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারবেন। বাট যেহেতু আমি যেটা বললাম আসলে ভাইয়ার ইউনিভার্সিটি খুব ভালো একটা ইউনিভার্সিটি, বাট খুব একটা যে বেশি পপুলার ইউনিভার্সিটি বা সবাই যে জানে এই ইউনিভার্সিটি সম্পর্কে আসলে আমার জানা ছিল না আসলে এই ব্যাপারে খুব একটা। বাট আমি শুনেছি ইউনিভার্সিটির নাম, বাট আমার খুব একটা বেশি ইউনিভার্সিটি স্টুডেন্ট যে আমাদের কাছে আসছে প্রিভিয়াসলি এরকম না। তখন আসলে ভাইয়ের সাথে আমি শেয়ার করলাম ভাই আপনি কোন ইউনিভার্সিটি যেতে চান, তখন কিন্তু ভাইয়া ইউনিভার্সিটি ভাইয়া চয়েস করে যে ভাই আমি Aston University যাব। তখন আমি বললাম যে আপনি MOI দিয়ে AstonUniversity apply করতে পারবেন, বাট এখানে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেরকম হলো গিয়ে যে আপনার যদি এইচএসসিতে ইংলিশে এ থাকে তাহলেই শুধুমাত্র আপনি Aston University-তে MOI দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ ভাইয়ার আসলে এইচএসসিতে ইংলিশে এ ছিল, that's why আসলে আমরা এই ইউনিভার্সিটির MOI দিয়েও আমরা হলো গিয়ে যে AstonUniversity আমরা অ্যাপ্লাই করতে পেরেছি। তো হ্যাঁ, তারপরে জানি একটু বলেন।
আমি 24 তারিখ হচ্ছে এখানে আসি, 25 তারিখ হচ্ছে এখান থেকে অ্যাপ্লাই করা হয়, আমি 26 তারিখ হচ্ছে অফার লেটার পাই আর কি।
আচ্ছা, মাত্র একদিনে ভাই আসলে ইউনিভার্সিটির অফার লেটার পেয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। সেটা অবশ্যই কন্ডিশনাল অফার লেটার ছিল, আনকন্ডিশনাল ছিল।
আনকন্ডিশনাল। আনকন্ডিশনাল ছিল।
আচ্ছা, that's great. Then unconditional offer letter পাওয়ার পরে ভাইয়া কী করলেন পরবর্তীতে ইন্টারভিউর ব্যাপারে?
7 তারিখে হচ্ছে ভার্সিটি মানে পেমেন্ট করা লাগছিল 5000 পাউন্ড। তারপর হচ্ছে ইন্টারভিউর জন্য ওয়েট করতেছিলাম। তার মাঝখানে হচ্ছে সিবগাত ভাই আর সাদি ভাই হচ্ছে মানে অনেক হেল্প করছে। ওনাদের হেল্প ছাড়া এটা পসিবল ছিল না, কারণ আমারও এরকম এক্সপিরিয়েন্স ছিল না। হয়তো রিসোর্স গুলো হচ্ছে কিছু গ্যাদার করতে পারছিলাম, বাট হচ্ছে সিবগাত ভাই আর হচ্ছে সাদি ভাই ওরা অনেক হেল্প করছে, মানে ওদের ছাড়া এটা পসিবল ছিল না। সকালে একজন মানে হচ্ছে মক ইন্টারভিউ নিত, বিকালে আরেকজন মক ইন্টারভিউ নিত। আমার হচ্ছে এমনিতে আমার আইএলটিএস যেহেতু ছিল না, তো আমার হচ্ছে গ্রামাটিক্যাল অনেক মিস্টেক ছিল, মানে কথা বলাতে গ্রামাটিক্যাল অনেক মিস্টেক ছিল। তো ভাইয়ারা হচ্ছে গ্রামাটিক্যাল মিস্টেক নিয়ে হচ্ছে সাদি ভাই অনেক কাজ করছে, উনি অনেক হেল্প করছে, অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। আর সিবগাত ভাই হচ্ছে কিভাবে কোনটা বলা উচিত, কোনটা বলা উচিত না, কোনটা বললে ভালো হয়, ওইগুলো নিয়ে হচ্ছে উনি অনেক হেল্প করছে। প্রায় ওনারা প্রায় 40-45 দিন প্রায় টানা মানে এরকম প্রতিদিন চলছে আর কি।
Thank you so much Sadi আর সিবগাত ভাইকে, আপনাদের এত পরিশ্রমটা আলহামদুলিল্লাহ ফাইনালি সাকসেসফুল হয়েছে আমরা। তো আসলে আমরা সব স্টুডেন্টের জন্য চেষ্টা করি যে, কারণ সবার আসলে ইংলিশ যেহেতু ভাই আমরা বাংলাদেশি, তো আসলে আমরা বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করে থাকি। তো আসলে আমরা যারা MOI দিয়ে অ্যাপ্লাই করি, আসলে MOI বলেন কেন, আপনারা যারা IELTS দেয়, অনেক স্টুডেন্ট যারা 6.5 নো ব্যান্ড 6 থাকে, তাদেরও আসলে যেহেতু আমরা রেগুলার বেসিসে আমাদের ইংলিশে কথাবার্তা বলা হয় না বাংলাদেশের কালচার অনুযায়ী, তো আমাদের মধ্যে সবারই একটা জড়তা থাকে। এটা আসলে সব ক্ষেত্রেই সবারই একটা জড়তা থাকে। একটা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের হয়তো বা সেই জড়তা একটু কম থাকে, বাট আমরা যারা বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করেছি, আমাদের এই যে ফ্লুয়েন্সিতে কথা বলা ইন্টারভিউর সময়, যেহেতু একটা প্রিক্যাস ইন্টারভিউ বলেন বা একটা UKVI interview বলেন, এটা কিন্তু মোটামুটি 20 মিনিট প্লাস ইন্টারভিউ হয়ে থাকে। সো এই 20 মিনিট একটা আপনার ফরেনারের সাথে ইংলিশে স্পিকিং করে তাকে স্যাটিসফাইড অ্যান্সার দিয়ে আপনি পাশ করাটা আসলে একটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। কারণ যদি আসলে আমাদের যদি ইংলিশে যদি ওরকম লেভেলে না হয়, সেক্ষেত্রে আসলে আমাদের অনেক গ্রামাটিক্যাল মিস্টেক হয়। তো সেই জায়গা থেকে আসলে আমাদের ইন্টারভিউ টিম আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ এফোর্ট দিয়ে কাজ করছে। আপনারা তো জানেনই আসলে গত জানুয়ারি থেকে আমাদের কিন্তু কোনো ভিসাই রিফিউজ হয়নি, বাট আমাদের কিন্তু অলমোস্ট প্রায় 95% স্টুডেন্টরা কিন্তু UKVI interview ছিল। সো প্রত্যেকটা স্টুডেন্ট আলহামদুলিল্লাহ UKVI interview complete করতে পেরেছে খুব সুন্দর মতনই, because of তাদের একটা এফোর্ট ছিল, স্টুডেন্টের একটা এফোর্ট ছিল। যেমন ভাইয়া বলছে সে প্রায় ৪০ থেকে ৪৫ দিন কিন্তু সে টাইম ধরে সে সকালে একবার বিকেলে একবার সে ইন্টারভিউতে পার্টিসিপেট করেছে। আসলে অনেক সময় হয় যে আসলে আমাদের ইন থেকে আমরা ওয়েট করি স্টুডেন্ট কখন জয়েন করবে, আমরা তাকে প্রিক্যাস ইন্টারভিউ বা UKVI ইন্টারভিউর জন্য তাকে আমরা প্রিপেয়ার করতে হেল্প করবো। বাট স্টুডেন্টের ব্যস্ততার কারণে আসলে আমরা জানি যে আসলে মাস্টার্স স্টুডেন্ট যারা দেশের বাইরে যাচ্ছেন ম্যাক্সিমামই আসলে জব করেন। তো আপনার জন্য ৯টা ৫টা আপনাদের জন্য অফিস টাইম, আসলে আমাদের জন্য আসলে ১০টা ৬টা আমাদের জন্য অফিস টাইম। তো ওই সময় হয় যে আসলে আমরাও চাই যে আমাদের অফিস টাইমের মধ্যে আপনাকে একটা ইন্টারভিউ মক নেওয়া বা হেল্প করা। আপনার এন্ড থেকে আসলে একটু প্রবলেম হয় যেহেতু আপনার অফিসের মধ্যে রয়েছেন, সেক্ষেত্রে আসলে আপনার টাইমটা ম্যানেজ করাটা। যেমন ভাইয়াও একটা জায়গায় জব করে, সো সেখানের মধ্যেও সে আসলে চেষ্টা করেছে যে আমাদের সাথে জয়েন করতে এবং ইন্টারভিউতে প্র্যাকটিস করতে। সো আলটিমেটলি ইন্টারভিউতে আমাদের সাথে বসছে, মক টেস্টে আমাদের সাথে পার্টিসিপেট করেছে। তো আলহামদুলিল্লাহ তার কিন্তু সেই জড়তাগুলি কাটিয়ে সে একটা সুন্দর একটা প্রিক্যাস ইন্টারভিউ দিয়ে আলহামদুলিল্লাহ সে আজকে ভিসাও পেয়ে গেছে। বাট সবচেয়ে ভালো দিক ছিল যে তার UKVI interview হয়নি। তো UKVI ইন্টারভিউতে যাওয়ার আগে আরেকটা জিজ্ঞেস করি, ভাই আর কাউন্সিলর কে ছিল?
সামন্ত ছিল।
<chuckles> শান্তা আপু ছিল আপনার কাউন্সিলর। শান্তা আপু কেমন সাপোর্ট দিয়েছে আপনাকে?
উনি অনেক হেল্প করছে, যতবারই প্রবলেমে পড়ছি ওনার হচ্ছে নক দিছি, উনি হচ্ছে সর্বোচ্চ বলতে গেলে 5 থেকে 10 মিনিট ম্যাক্সিমাম, মানে এর বেশি হয় নাই হয়তো, এর বেশি আমি পাই নাই যে হচ্ছে লেট হয়েছে। শান্তর সাথে প্রথম যেদিন এসে কথা বলছি, তারপর থেকে হচ্ছে ওইরকম লেট হয় নাই। যতবারই আপুরে নক দিছি কোনো প্রবলেম হলো আপু এটা কিভাবে ওইটা কিভাবে, অনেক হেল্প করছে। মানে এটা বলার মতো, মানে আপনাদের এখানে টিমে যারাই ছিল সবাই অনেক হেল্প করছে।
আচ্ছা, Thank you so much. আসলে আমাদের ইন থেকে আসলে সবারই চেষ্টা থাকে যে ভাই যাতে আলটিমেটলি আপনার ভিসাটা হয়। তো যদি আপনার ভিসাটা না হয় আসলে মানে আপনারও লস, আমাদেরও আসলে কোনো বেনিফিট হয় না। সো এই জন্য আসলে প্রত্যেকটা কাউন্সিলর বলেন বা প্রত্যেকটা আমাদের আমরা যারা কাজ করি আপনাদের সাথে অ্যাজ এ টিম হয়ে, সো আলটিমেটলি আমাদের গোল থাকে একটাই, আপনার গোলও যা আমাদের গোলও যা, যে আসলে আলটিমেটলি ভিসাটা বের করে নিয়ে আসা। সো ভাইয়া প্রিক্যাস ইন্টারভিউতে কী হলো ভাইয়া? প্রথমবার ইন্টারভিউতে আসলে কমপ্লিট হয়নি বা কি কি ঝামেলা হয়েছিল ভাইয়া?
প্রথমবার ইন্টারভিউতে যেটা হয়েছিল, মানে আমার কয়েকটা কোশ্চেন ছিল যেগুলো হচ্ছে মানে আমার মূলত মনে হয় ওই কোশ্চেনগুলো হচ্ছে যারা ইউকে মানে স্টুডেন্ট বিএসসি তে পড়াশোনা করছে বা হচ্ছে ওই স্কুলে ইউকে ওর স্কুল ছিল ইউকে তে, তাদের জন্য ওই কোশ্চেনগুলো ছিল। এখন আমার একটা কোশ্চেন ছিল এরকম যে তোমার স্কুল ডেজ কিরকম ছিল ইউকে তে। এখন আমার তো স্কুল ডেজ ইউকে তে না, তো ওই কোশ্চেনটা পড়ে হচ্ছে আমি একটু ঘাবড়ায় যাই। ঘাবড়ে যাওয়ার পর বাকি কোশ্চেনগুলো একটু ঘাবড়ায় যায়। তো পরবর্তীতে আমার হচ্ছে মানে বলে যে লিটল বোগাস যে হচ্ছে কি কয়েকটা কোশ্চেন হচ্ছে ইয়া ছিল। পরবর্তী 3 তারিখ হচ্ছে মার্চের 3 তারিখ হচ্ছে আমাকে বলা হয়, রিপ্লাই রিপ্লাই দেওয়া হয় যে হচ্ছে আবার সেকেন্ড ইন্টারভিউ দেওয়া হবে। তো মার্চের 4 তারিখ হচ্ছে আমার ইন্টারভিউ হয়, তখন হচ্ছে রোজা, আর হচ্ছে ইন্টারভিউটা পরে সন্ধ্যা 5:30। পরে মানে ওই ইন্টারভিউটা নিয়েছিল একজন ম্যাডাম, উনি অনেক হেল্পফুল ছিল, আর ভাইরা তো পড়াইছিলই, তো হচ্ছে মানে কোনো প্রবলেম হয় নাই। উনি 5-7টা কোশ্চেন অ্যান্সার করার পরেই বলছে যে তুমি তো জেনুইন স্টুডেন্ট, তোমার কোশ্চেনের অ্যান্সারগুলো খুবই ভালো, তুমি বাকি কোশ্চেনগুলো অ্যান্সার করো, তুমি হচ্ছে কোনো প্রবলেম নেই, আর তোমাকে আমরা হচ্ছে ক্যাশ লেটার ইস্যু করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমি এখানে একটু বলি, সেটা হয় যে আসলে Aston University-তে আপনাকে ইন্টারভিউ প্রিকেস ইন্টারভিউর আগে কিন্তু আপনাকে £5000 ডিপোজিট করতে হয়। তো ভাইয়ের সাবজেক্টটা কি জানি ছিল?
MSc data science.
MSc data science আসলে খুবই চমৎকার একটা সাবজেক্ট, সময় উপযোগী সাবজেক্ট। যেহেতু আমরা জানি যে আসলে এআই টেকনোলজি সারা পৃথিবী জুড়ে আসলে বিস্তার করতেছে এবং এটার ইউজার্সরা কিন্তু ডে বাই ডে প্রত্যেকটা সেক্টরেই আসছে। তো আসলে এই ধরনের এআই বেসড কোম্পানিতে যদি আমি জব করতে যাই, আসলে আমার কিন্তু যে সাবজেক্টগুলি নিয়ে পড়াশোনা করা দরকার এর মধ্যে কিন্তু ডেটা সায়েন্স একটা অন্যতম একটা সাবজেক্ট। আলটিমেটলি কিন্তু ডেটাই কিন্তু আলটিমেট সবচেয়ে বড় রিসোর্স। তো এই ডেটাগুলিকে আসলে কীভাবে ম্যানেজ করতে হবে, ডেটাগুলি কীভাবে আপনার মাইনিং করতে হবে, এই ডেটাগুলি নিয়ে আসলে কীভাবে কাজ করতে হবে, এই জিনিসগুলি কিন্তু আপনাকে এমএসসি ইন ডেটা সায়েন্সে পড়ানো হচ্ছে। সো এবং Aston University-তে কিন্তু এই সাবজেক্টটা খুবই চমৎকার একটা সাবজেক্ট, যেখানে যেটা র্যাঙ্কিংও কিন্তু খুবই চমৎকার একটা ranking, university ranking plus subject wise university র্যাঙ্কিংও কিন্তু খুবই ভালো। সো এই ইউনিভার্সিটির টিউশন ফিস কত ছিল ভাই আপনার?
টোটাল ছিল 21,500। তার মধ্যে ইউনিভার্সিটি স্কলারশিপ দেওয়া হয় আমাকে 3000 পাউন্ড, আর 18,000 পাউন্ড হচ্ছে আমাকে পে করতে হবে।
আচ্ছা, ভাই টোটাল টিউশন ফি তাহলে 18,500 পাউন্ড।
হ্যাঁ।
হ্যাঁ, সো ভাইয়ার সিজিপিএ যেহেতু 3.2 এর উপরে, that's why সে কিন্তু একটা মেরিট স্কলারশিপ পায় 3000 পাউন্ডের। তো তার মেইন টিউশন ফিস ছিল 21,500 পাউন্ড, সেখান থেকে 3000 পাউন্ড ডিডাক্ট করার পরে তার আসছিল total tuition fees 18,500 pound. So এই 18,500 পাউন্ডের মধ্যে তাকে কিন্তু 5,000 পাউন্ড ডিপোজিট করতে হয়েছে, যেটা প্রিকাস ইন্টারভিউর আগে। আসলে এইখানে একটু চ্যালেঞ্জিং থাকে কিছু কিছু ইউনিভার্সিটির ক্ষেত্রে। আসলে যেসব ইউনিভার্সিটিতে প্রিকাস ইন্টারভিউর আগে পেমেন্ট করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে একটা স্টুডেন্টকে কিন্তু খুবই ভালো একটা প্রিপারেশন নিয়ে তাকে হলো গিয়ে যে ইন্টারভিউটা বসতে হয়, কারণ কি সে কিন্তু অলরেডি সে পেমেন্ট করে দিয়েছে। পেমেন্ট করার পর যদি তার ইন্টারভিউ খারাপ হয়, তাহলে কিন্তু আবার সেই টাকাটা আবার ব্যাক করে নিয়ে আসতে হবে। সো ব্যাক করে নিয়ে আসার কারণে কিন্তু আপনি অলমোস্ট প্রায় 3 থেকে 4 মাস, কিছু কিছুতে 5 মাস আপনি পিছিয়ে যাবেন। সো একটা আমার মতো একটা মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে কিন্তু আসলে আমি 5,000 পাউন্ড ডিপোজিট করার পরে তখন এই 5,000 পাউন্ড যদি আটকে যায়, দেন আমি আর একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে সেখানে আবার পেমেন্ট করাটা কিন্তু আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আসলে আপনারা যারা প্রিক্যাসের আগে ডিপোজিট করবেন, তারা কিন্তু আসলে প্রিক্যাস ইন্টারভিউর ব্যাপারে একটু বেশি সিরিয়াস থাকেন, না হলে কিন্তু ইনটেক মিস হয়ে যাবে, টাকাটা হয়তো বা আপনি ফেরত পেয়ে যাবেন, হয়তো বা কিছু আপনাকে কাটসাট করে আপনাকে পেমেন্টটা ব্যাক করে দেওয়া হবে, বাট আপনার কিন্তু ইনটেকটা মিস হয়ে যাওয়ার চান্সটা অনেক হাই। তো সেক্ষেত্রে সেখানে AstonUniversity কিন্তু প্রিক্যাস ইন্টারভিউর আগে তাকে 5,000 পাউন্ড ডিপোজিট করতে হয়, বাট তাদের ইন্টারভিউর প্রসেসিংটা খুবই চমৎকার একটা প্রসেসিং, যে তাদের যদি প্রিক্যাস ইন্টারভিউতে কোনো একটা স্টুডেন্ট যদি শুরুর দিকে যদি প্রবলেম ফেস করে, আসলে ভাই এটা তো ক্যাশ শিল্ডের মধ্যে ইন্টারভিউ দিতে হয়। সো একটা টাইম পিরিয়ড থাকে যে 20 মিনিট, আপনি লগ ইন করার 20 মিনিটের মধ্যে আপনাকে ইন্টারভিউ শেষ করতে হবে, অলমোস্ট প্রায় 20টার মতনই কোশ্চেন থাকে। এবং সবচেয়ে একটা দিক, একটা ইম্পর্টেন্ট দিক যে আসলে আপনাকে কিন্তু আমরা আপনাকে যে কোশ্চেন আনসার দিচ্ছি, এই কোশ্চেন আনসারই যে আপনাকে করা হবে প্রিকেস ইন্টারভিউতে, জিনিসটা কিন্তু এরকম হয় না। কারণ কিছু আনপ্রেডিক্টেড কোশ্চেন করে ফেলা হয়। যেমন ভাইকে কিন্তু একটা আনপ্রেডিক্টেড একটা কোশ্চেন করেছে, এটা হচ্ছে আসলে আপনি যখন ইউকেতে পড়াশোনা করেছেন, সেই স্কুলে পড়াশোনা করাকালীন তার আসলে এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, স্কুল লাইফটা কেমন ছিল, সো এই ব্যাপারে তাকে একটা কোশ্চেন করা হয়েছে। আসলে আমরা এই টাইপের কোশ্চেনের প্রিপারেশন নেওয়াই দিই বা হেল্প করি একটা স্টুডেন্টকে, বাট আমরা যে কোশ্চেন আমি আপনাকে পড়াচ্ছি আসলে এইটাই যে আপনাকে পড়বে, কারণ এটা কিন্তু সিলেবাসের বাইরের কোশ্চেন। অনেক সময় স্টুডেন্ট করা হয় যে আসলে তুমি যদি একটা দিন যদি সুযোগ পাও তুমি কোথায় ঘুরতে যাবা, বা তুমি যদি ক্রিকেট খেলা দেখো তোমার কোন প্লেয়ারটা তোমাকে সবচেয়ে বেশি ভালো লাগে। তো এই টাইপের কিছু মানে out of the book question করা হচ্ছে, কারণ আলটিমেটলি এই কোশ্চেনের অ্যান্সার যে দিতে পারবে বা কাছাকাছি অ্যান্সার যে দিতে পারবে বা ওই রিলেটেড যে অ্যান্সার দিতে পারবে সেই কিন্তু আসলে আলটিমেটলি জেনুইন স্টুডেন্ট। একটা যে স্টুডেন্ট আসলে জেনুইন স্টুডেন্ট না, সে কিন্তু আসলে মানে সে ওইটার আশপাশেও কিন্তু কোনো অ্যান্সার দিতে পারবে না, কারণ কি সে আসলে জানেই না আসলে কীভাবে ইংলিশে কথা বলতে হয় বা কীভাবে আসলে একটা সুন্দর করে অ্যান্সার দিতে হয়। সো ভাইয়ার ক্ষেত্রে আসলে সে ভাইয়া অ্যান্সারটা দিয়েছে, বাট হয়তো বা তার মনের মতো করে হয়নি। তো that's why সে পরবর্তীতে কী হয়েছে যে ওই একটা অ্যান্সার খারাপ হয়ে যাওয়ার কারণে কিন্তু তার ইফেক্টটা পড়ছে পরবর্তী কোশ্চেনের উপরেও। সো আলটিমেটলি সে পরবর্তী কোশ্চেনগুলো সে সুন্দর মতো গুছিয়ে দিতে পারে নাই, তাতে কী হয়েছে তাকে সেকেন্ড ইন্টারভিউর জন্য কল করেছে এবং সেকেন্ড ইন্টারভিউটা ছিল ভাই ফেস টু ফেস ইন্টারভিউ, এবং ভাইয়ার ইন্টারভিউ ছিল কিন্তু রোজার মধ্যে ইন্টারভিউটা ছিল। সো ভাই আমার সাথে এই যে ভিডিও আমাদের এই ইন্টারভিউর আগে আসলে ভাইয়ের সাথে আমি কথা বলেছিলাম ভাইয়ার প্রিকেস ইন্টারভিউ কী এমন কী এক্সপিরিয়েন্স ছিল। তো সেক্ষেত্রে কী হলো ভাই আপনাকে ওই যে একটা ম্যাডাম আপনাকে ইন্টারভিউ নিল?
উনি হচ্ছে মানে বলতে গেলে ভালো ছিল অনেক। উনি হচ্ছে কোশ্চেনগুলো করতেছিল, যখন উত্তর দিতেছিলাম ৬টা বা ৭টা কোশ্চেন যাওয়ার পরে উনি বলতেছে যে তোমার কোশ্চেনগুলো অনেক মানে সলিড, অনেক সুন্দর হয়েছে, তোমাকে আমি বেশি টাইম নেবো না, তুমি জাস্ট কোশ্চেন অ্যান্সারগুলো করো, তোমার সবগুলো কোশ্চেন অ্যান্সার পারফেক্ট আছে, জাস্ট অ্যান্সারগুলো করো, তোমাকে হচ্ছে আমরা আটকাবো না, দিয়ে দিও। পরবর্তীতে যখন আমার ইন্টারভিউ শেষ হয়, ম্যাডাম জিজ্ঞাসা করতেছে যে হচ্ছে তোমার কোনো কোশ্চেন আছে কিনা। তো আমি বলছি ম্যাম আমার তো একটাই নর্মালি কোশ্চেন থাকার কথা, হচ্ছে ম্যাম আমি কি পাশ করবো কিনা। ম্যাডাম বলছে যে তোমাকে তো আমি বলা দরকার আছে, আমি তোমাকে আগেই বলছি প্রথম কয়েকটা কোশ্চেনের পরে যে তুমি পাশ করছো।
আচ্ছা আচ্ছা। তো ভাই ইন্টারভিউতে কয়দিনের মধ্যে ক্যাশ লেটার পেলেন?
ইন্টারভিউ ছিল আমার হচ্ছে ফ্রাইডেতে পাইছিলাম, মানে শুক্রবারে মেবি 7 তারিখ ছিল কি মেবি, হচ্ছে আমি ভুলে গেছি, বাট আমার ইন্টারভিউ ছিল 4 তারিখে।
7 তারিখে ইন্টারভিউ ছিল, 4 তারিখে ইন্টারভিউ,
4 তারিখে ইন্টারভিউ ছিল, আমি শুক্রবারে পাইছিলাম, শুক্রবার রাত্রে
মানে কয়দিনের মধ্যে আপনি ক্যাশ লেটার পেলেন ইন্টারভিউ দেওয়ার?
3 থেকে 4, আমি মানে দিনটা ভুলে গেছি, বাট 3-4 তারিখে ছিল, 7 তারিখে পাইছি।
আচ্ছা, মানে 3 দিনের মধ্যে সে ইন্টারভিউ কমপ্লিট করার উইদিন 3 ডেজের মধ্যে সে কিন্তু ক্যাশ লেটার পেয়ে গেছে। সো ক্যাশ লেটার পাওয়ার ইমিডিয়েটলি আমরা কিন্তু UKVI জন্য তাকে আমরা Visa অ্যাপ্লিকেশন করে ফেলি। তো ওই সময় আসলে আমি একটু ওমরাতে ছিলাম, দ্যাটস আসলে আমি অফিসে ছিলাম না। বাট আলহামদুলিল্লাহ আসলে আমাদের টিম আলহামদুলিল্লাহ অনেক বড় একটা টিম, তো তারা চেষ্টা করে যত কুইকলি আসলে একটা স্টুডেন্টকে সার্ভ করা যায়। কারণ ভাইয়ের ক্লাস এপ্রিল মাসে, সো আজকে এপ্রিলের 7 তারিখ, তার ক্লাস শুরু হবে এপ্রিলের 14 তারিখে। সো ভাইয়াও খুব কুইকলি সে ফ্লাই করে যাবে ইনশাল্লাহ। তো এবং ইন্টারভিউ ইউকেভিতে ভাই যখন ভিএফএস ফাইল সাবমিট করলেন, দেন UKVI Interview হয়েছে নাকি হয়নি? হ্যাঁ,
আমার হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড একটা মেইল আসে, মানে ওইটা আসে মার্চের 15 আর 16 এরকম টাইপের একটা হচ্ছে মেইল আসে স্ট্রেট ফরওয়ার্ড। আর তখনও হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড আসার পরও তখন হচ্ছে আমি প্রিপারেশন নিতেছি যে হচ্ছে আমার যদি UKVI হয়, পরবর্তীতে আমার হচ্ছে 24 তারিখ মেইল আসে যে সাকসেসফুল, আর 26 তারিখ হচ্ছে পাসপোর্ট কালেক্ট করি।
মানে that means আপনি ইউকেভিতে জমা দিলেন, ভিএফএস ফাইল জমা দিলেন 11 তারিখে, 11 তারিখে জমা দিলেন এবং Visa ডিসিশন কবে আসে?
11 তারিখে।
24 তারিখে।
24 তারিখ।
That means কিন্তু যদি আমি বলি যে 2 উইকস বা 10 ওয়ার্কিং ডেজের মধ্যে কিন্তু তার Visa হয়ে যায় উইদাউট ইন্টারভিউ। সো আপনারা যারা আসলে UKVI Interview নিয়ে একটু ঘাবড়াচ্ছেন বা ভয় পাচ্ছেন, তারা কিন্তু AstonUniversity আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। বাট এটা কিন্তু বলার কোনো উপায় নাই যে AstonUniversity apply করলে পর আপনার UKVI Interview হবেই না। বাট চান্সেসটা তুলনামূলক অনেক কম, কারণ আমি ইয়াসিন ভাইয়ের সাথেও কথা বললাম, সে AstonUniversity যাচ্ছে, এর আগে অনেক স্টুডেন্ট আমাদের AstonUniversity গিয়েছে, তাদের UKVI Interview হয়নি। সাগর ভাই গিয়েছে, সাগর ভাইয়ের কোনো UKVI Interview হয়নি। সো যারা UKVI Interview নিয়ে একটু ভয় পান তারা AstonUniversity choice করতে পারেন। বাট ইন্টারভিউ নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নেই, খুবই বেসিক কোশ্চেন করে, খুবই বেসিক কোশ্চেন, যেটা আসলে আপনিও আপনার বাসায় যদি কোনো একটা অপরিচিত মানুষ আসে তাকে আপনি দু চারটা কোশ্চেন জিজ্ঞেস করতেন যে ভাই আপনি কোথা থেকে আসছেন, কেন আসছেন, আপনার উদ্দেশ্য কী না কি। সো সিমিলারলি আপনি ইউকেতে যাবেন, সো ইউকে ইমিগ্রেশনের কিন্তু একটা দায়িত্ব আছে যে আসলে আমার দেশে একটা স্টুডেন্ট পড়তে আসবে, সে আসলে জেনুইন স্টুডেন্ট নাকি, তার পারপাসটা কী, সে কোন ইউনিভার্সিটি পড়াশোনা করবে, জাস্ট সেই ব্যাপারে একটু বেসিক ইনফরমেশন নেওয়া। সো আসলে আপনি না ঘাবড়িয়ে আপনি যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারেন। বাট যদি আপনি একটু টেনশন ফ্রি থাকতে চান যে ভাই আমি UKVI ইন্টারভিউটা একটু অ্যাভয়েড করতে চাই, তাহলে আপনি AstonUniversity apply করতে পারেন। চান্সেসটা তুলনামূলক কম, বাট এটা বলা যাবে না যে ভাই আসলে আপনি এই ইউনিভার্সিটি অ্যাপ্লাই করলে পরে ইন্টারভিউ হবেই না, এই গ্যারান্টি দেওয়াটা একটু ডিফিকাল্ট। বাট যারা যারা অ্যাপ্লাই করছে কারোই UKVI Interview হয় নাই। সো ভাইয়া দেন টোটাল যদি বলেন যে আসলে আপনার ইউকেটা কেন চয়েস করলেন, কেন AstonUniversity choice করলেন এবং পরবর্তী ফিউচার প্ল্যানটা কি?
আমি মূলত টার্গেট করছিলাম ইউএসএ বা ইউকে। তো ইউএসএ তে বর্তমানে রিফিউজালটা একটু বেশি ছিল, তো ওই কারণে ইউএসএ বা ইউকে তে দেখতেছি যে মানে হচ্ছে রিফিউজাল দিলেও মানে কি কারণে রিফিউজ করতেছে ওইটা হচ্ছে ওরা জাস্টিফিকেশন দেয়।
প্রপার একটা জাস্টিফিকেশন থাকে।
তো ভাবলাম যে হচ্ছে ইউকেতে অ্যাপ্লাই করি। তারপর হচ্ছে রিসার্চ করলাম। তো আমি চাইতেছিলাম যে হচ্ছে ইনসাইড লন্ডন না আউটসাইড লন্ডনে, কারণ হচ্ছে ইনসাইড লন্ডনে বর্তমানে হচ্ছে স্টুডেন্টদের হচ্ছে কস্ট একটু তুলনামূলক বেশি আউটসাইড লন্ডনের তুলনায়। তো আউটসাইড লন্ডনের মধ্যে দেখলাম যে বার্মিংহাম হচ্ছে সেকেন্ড লার্জেস্ট সিটি। তো এইখানের মধ্যে কয়েকটা ইউনিভার্সিটি ঘাটাঘাটি করলাম, দেখলাম যে University Birmingham, Aston University, Birmingham City University আছে। তার মধ্যে দেখলাম যে অ্যাস্টনের হচ্ছে র্যাঙ্কিংটা ডাটা সায়েন্স একটু ভালো।
এই কারণে হচ্ছে অ্যাস্টনে অ্যাপ্লাই করা আর কি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো ভাইয়ার চয়েসটা খুবই চমৎকার একটা চয়েস ছিল এবং আমরা তো AstonUniversity নিয়ে আমরা বেশ কিছু ভিডিও তৈরি করেছি এবং আসলে একটা চমৎকার ইউনিভার্সিটি এবং আসলে আমরা খুব ক্লোজলি AstonUniversity-র সাথে কাজ করছি এবং আমাদের অফার লেটার থেকে শুরু করে ক্যাশ লেটার আমরা তো কোনো ধরনের কোনো প্রবলেমও ফেস করিনি, খুব কুইকলি সব কিছু চলে আসছে এবং অ্যাস্টনের যেই কান্ট্রি ম্যানেজার থেকে শুরু করে যেই টিম রয়েছে বাংলাদেশে, তাদের সাথে আসলে আমাদের খুব ভালো সম্পর্ক রয়েছে। সো যে কোনো বিপদে কিন্তু আমরা তাদের সাথে যোগাযোগ করে আমরা খুব ভালো একটা সার্ভিসটা নিতে পারি AstonUniversity থেকে। সো ভাইয়া, ফিউচার প্ল্যান কি?
ফিউচার প্ল্যান বলতে আপাতত পড়াশোনা শেষ করা, শেষ করার পরে মানে যদি হচ্ছে সুযোগ পাই পিএসডব্লিউতে গিয়ে হচ্ছে ওই দেশের কোনো কোম্পানিতে হচ্ছে আপাতত হচ্ছে প্ল্যান হচ্ছে মানে হচ্ছে স্টুডেন্ট থাকা অবস্থায় ওই দেশের কোনো কোম্পানি যদি ইন্টার্নশিপ বা ওই ধরনের ফেসিলিটি পাই তাহলে হচ্ছে কাজ করা, আর যদি হচ্ছে কোনো ফেসিলিটি না পাই তাহলে দেশে এসে ব্যাক করে হচ্ছে আবার আমি হচ্ছে পিএইচডির জন্য হয়তো বা অ্যাপ্লাই করবো আর কি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সো ভাইয়ার খুবই ভালো ইচ্ছা, আশা করি ইনশাআল্লাহ ভাইয়ার এই নেক ইচ্ছাগুলি পূরণ করবে আল্লাহ। আর ভাইয়া যেটা বলছিলেন যে আসলে আপনি আউটসাইড লন্ডনে, আসলে অনেক স্টুডেন্টই আসলে ফুল ইউকে বলতে বুঝে আসলে লন্ডন, বাট ভাইয়ার কিন্তু একটা থিঙ্কিং ছিল এটা যে ভাই আমি যদি একটু লন্ডনের বাইরে থাকি তাহলে আমি কিছু টাকা সেভ করতে পারবো আমার অ্যাকোমোডেশনের কস্টিংয়ের ব্যাপারে। সো এটা খুবই একটা চমৎকার একটা ডিসিশন ছিল। তো ভাইয়ার গ্রামের বাড়ি ভাইয়া কুমিল্লাতে। ভাইয়া কুমিল্লার কোনো মানুষ কি কোনো স্টুডেন্ট কি আর বাংলাদেশে থাকবেন না? আর আসলে আমাদের <laughs> এখানে আসলে প্রায় অলমোস্ট আসলে আমিও আসলে আমার ব্যাকগ্রাউন্ড কুমিল্লার না, বাট আসলে আমাদের Tripploy থেকে আমরা মনে হয় 85% থেকে 90% স্টুডেন্ট আমরা কুমিল্লা স্টুডেন্টকেই আমরা সার্ভ করি, বা কুমিল্লা বা ওই বেল্টের আসলে ব্রাহ্মণবাড়িয়া ওই জোনের আশপাশের জোনগুলি আসলে আপনার মানে কি কুমিল্লার মানুষ কি আর কোনো ছেলে থাকবে না বা কোনো স্টুডেন্ট থাকবে না?
আমাদের ওইদিকে মূলত প্ল্যান থাকে এরকম যে হচ্ছে পড়াশোনা করতেছে, পড়াশোনা করুক। এখন হচ্ছে মানে বাংলাদেশে বর্তমান যে সিচুয়েশন আপনার হচ্ছে আমি হচ্ছে যদি হচ্ছে জবে ঢুকি বর্তমানে আমার ইনিশিয়াল অবস্থা অফার করতেছে 25,000 টাকা। এখন 25,000 টাকা ঢাকাতে থাইকা ফ্যামিলি নিয়ে থাকাটা বলতে গেলে শুধু টাফ না, অনেকটাই টাফ।
হুম
তো এই কারণে মানে কুমিল্লার মানুষ চিন্তা করে যে দরকার নাই হচ্ছে মানে দেখা যাচ্ছে মানে ফ্যামিলিগতভাবে চিন্তা করলে মানে একজন একজন বাহিরে আসি, মানে মামা কাকা নাহলে ফ্যামিলি একজন একজন মানে আসি বাহিরে, মানে কুমিল্লাতে হচ্ছে 99% এরকম ফ্যামিলি হচ্ছে একজন একজন মানে আশেপাশে এরকম পাওয়া যায়।
হুম হুম ট্রু ট্রু।
তো এই কারণে সবাই চিন্তা করে হচ্ছে দেশে না থেকে বাহিরেই হচ্ছে পড়াশোনার জন্য।
Okay, great. আসলে আমাদের এখান থেকে অনেক স্টুডেন্ট, কুমিল্লার স্টুডেন্টকে আমরা সার্ভ করি আর কি আলহামদুলিল্লাহ, এবং তাদেরকে হেল্প করার সুযোগ পাই আমরা। তো আপনারা যারা কুমিল্লার মানুষ যারা রয়েছেন তারা কিন্তু নিঃসন্দেহে আপনারা Tripploy সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের জোনের বা আপনাদের জেলার অনেক স্টুডেন্টকে আমরা সাপোর্ট দিয়েছি। সো এবং তাদের ট্রাস্ট লেভেলটা আমরা অর্জন করার কারণে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কুমিল্লা বা তার আশপাশের জেলাগুলির স্টুডেন্ট আমরা অনেক পাই এবং আমরাও খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি তাদের সাথে, কারণ তারা অনেক বেশি প্রফেশনাল।
আমার কাছে খুব ভালো লাগছে কুমিল্লা মানুষের সাথে আমরা কাজ করে, কারণ তাদের একটা কমিটমেন্টের আমি মনে করি যে আসলে যারা যেই কমিটমেন্টটা দেয় তারা সেই কমিটমেন্ট অনুযায়ী কাজ করে। সো আমার খুবই ভালো লাগছে। অনেক মানুষ কুমিল্লা মানুষকে নিয়ে অনেক কথা বলে, বাট আমি আসলে আমার সাথে কোনো ব্যাড এক্সপিরিয়েন্স নেই কুমিল্লা মানুষের। সো আমি খুবই স্বাচ্ছন্দ্যভাবে কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া স্টুডেন্টের সাথে আমি কাজ করেছি এবং they are very much professional এবং কোয়ালিটিফুল স্টুডেন্টদের তাকে পাওয়া যাচ্ছে কুমিল্লা থেকে। সো আপনারা যারা কুমিল্লার মানুষ যারা রয়েছেন তারা Tripploy-এর সাথে কাজ করতে পারেন। আর ভাইয়া, Tripploy কে আউট অফ 10-এ কত দিবেন?
ঠিক।
10। Thank you so much. এবং যারা নেক্সট সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করতে চায়, ভাইয়া কিন্তু মে ইনটেকে ছিল, তো সেপ্টেম্বর ইনটেকে অলরেডি আমরা তো কাজ শুরু করেছি এবং অলমোস্ট শেষের দিকে, অল্প কিছুদিন সময় বাকি রয়েছে সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করার জন্য। যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা কিন্তু হাতে সময় নাই, আসলেই সময় নেই ভাইয়া। মনে হচ্ছে যে সেপ্টেম্বর মাস অনেক দূরে। ভাইয়া যেমন ডিসেম্বর মাস শেষে কাজ শুরু করেছে মে ইনটেকের জন্য, সো ভাইয়া কিন্তু খুব একটা বেশি রিল্যাক্সে কাজ করতে পারছে, হাতে অনেক সময় ডিসেম্বরে আসছে দেখে এরকম না, তা কিন্তু এই 2-3 মাস 4 মাস কোথা থেকে চলে গেছে ভাইয়া কিন্তু আসলে টেরও পায়নি। এই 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 একটা সেক্টর বা এই একটা ইন্ডাস্ট্রি যেখানে আপনি কাজ শুরু করলে পরে আপনার মানে তুরিতে তুরিতে সময় চলে যায়। 3 মাস 4 মাস আসলে কোনো মানে সময়ই না আসলে আলটিমেটলি আপনার এই কাজ করার জন্য। তো ভাইয়া যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করবে তাদের জন্য কি বলবেন ভাইয়া?
আমার তো মনে হয় যাওয়া উচিত, যদি সুযোগ যদি থাকে, মানে অন্ততপক্ষে মানে এখনই শুরু করে দেওয়া উচিত। কারণ হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট প্লাস হচ্ছে এরকম UKVI বর্তমানে হচ্ছে আবার মানে মানে হচ্ছে 15 থেকে 20 দিন টাইম নিতেছে। মাঝে মাঝে অনেকের হচ্ছে 2-3টা কেস হচ্ছে দেরি হয়েছে, বাট মানে ম্যাক্সিমাম হয়ে যেতেছে। প্লাস হচ্ছে ইউনিভার্সিটিও হচ্ছে বলতেছে যে কিছু আগে আসার জন্য। তো এক অন্ততপক্ষে মানে হাতে 3-4 মাস সময় নিয়ে অ্যাপ্লাই করা উচিত আর কি।
তো সেপ্টেম্বর ইনটেকে যারা অ্যাপ্লাই করবেন তাদেরকে কিন্তু এখনই অ্যাপ্লাই করা উচিত, কারণ আলটিমেটলি দেরিতে অ্যাপ্লাই করলে পর হয় যে আসলে UKVI Interview ভাইয়ার হয়নি, বাট ম্যাক্সিমাম স্টুডেন্টের কিন্তু UKVI Interview হচ্ছে। সো আপনি UKVI ইন্টারভিউর জন্য আপনাকে প্রিপারেশন একটা সময় আছে, আপনার প্রিকেসে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেওয়ার সময় রয়েছে। আপনি UKVI Interview complete করার পরেও কিন্তু ডিসিশন আসতে অনেক সময় 1 থেকে 1.5 মাস, গত জানুয়ারি থেকে যা দেখলাম 2 মাসের মতো আপনার সময় লেগে গিয়েছে। তো আসলে এই সময়গুলি নেওয়ার কারণে কিন্তু আলটিমেটলি হয় যে আসলে একটা স্টুডেন্ট কিন্তু তার হাতে ওরকম সময় থাকে না যে তার ক্লাস মিস হয়ে যায়, তার ইনটেক মিস হয়ে যায়, ডেফার হয়ে পরবর্তী ইনটেকে চলে আসা যাওয়া লাগে। তো এতে আসলে অনেক ফাইন্যান্সিয়াল লস হয়। সো এই লসগুলি অ্যাভয়েড করার জন্য আপনাকে এখনই অ্যাপ্লাই করতে হবে। আমি বারবার প্রত্যেকটা ইউনিভার্সিটি প্রত্যেকটা ভিডিওতে আমি বলার চেষ্টা করছি যে ভাই সেপ্টেম্বর ইনটেকে যারা যাচ্ছেন তারা কিন্তু এখনই অ্যাপ্লাই করেন, এবং আমরা কিন্তু খুব কুইকলি অফার লেটার আনতে স্টুডেন্টকে হেল্প করতেছি, তার ইন্টারভিউর জন্য তাকে প্রিপেয়ার করতে হেল্প করতেছি, তাকে কিন্তু তার এসওপি লেখা থেকে শুরু করে ফুল ফাইলটা সে কীভাবে গুছাবে, তার ব্যাংকে কত টাকা রাখতে হবে, কীভাবে রাখবে, এফডিআর নাকি সেভিংস, A to Z আমরা একটা ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করছি। সো দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আমাদের এই সার্ভিসটা অব্যাহত রাখতে পারি এবং আরও যেন আমাদের সার্ভিস লেভেলটা ভালো করতে পারি। আমরা আমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করি, বাট সবারই কিন্তু ভুল হয়, মানুষ মাত্রই ভুল। তো আসলে এবং এই ইমিগ্রেশন লাইনে আসলে শেষ বলে কোনো কথা নেই। তো আজকে আমি একটা ইনফরমেশন যেটা আমি আপনার সাথে শেয়ার করতেছি, কালকে যে একই একই ইনফরমেশন থাকবে জিনিসটা এরকম না। যেমন ভাইয়া কিন্তু Visa ফি পেমেন্ট করছে 450 পাউন্ড, 490 পাউন্ড, বাট এই সেপ্টেম্বরে যারা পেমেন্ট করবে তারা কিন্তু ভাই 500 পাউন্ড, 532 পাউন্ড না 522 পাউন্ডের মতো পেমেন্ট করতে হচ্ছে।
দেখছিলাম রিসেন্টলি।
হ্যাঁ, তো এরকম মানে প্রায় অলমোস্ট প্রায় ভালো 3-4 হাজার টাকার মতো বেড়ে গিয়েছে। তো আসলে প্রত্যেকটা জিনিসই আপডেট হচ্ছে, প্রত্যেকটা জিনিসেরই সিস্টেম চেঞ্জ হচ্ছে। একটা ইউনিভার্সিটি গত ইনটেকে যেমন আমাদের এখানে রাইট now প্রচুর পরিমাণ আমরা এমরেসের ফাইল পাচ্ছি, বাট আমি আসলে এমরেস নিয়ে আসলে আমি খুব একটা বেশি কনসার্ন না, কারণ আসলে আমাকে যদি এমরেস নিয়ে আসেন আমার কাছে আসলে আমি এমরেসে ভালো সাপোর্ট দিতে পারবো না, কারণ আলটিমেটলি আমি ইউনিভার্সিটি থেকে ভালো সাপোর্ট পাই না। জাস্ট আমি কিন্তু এমরেস নিয়ে কোনো প্রমোশনাল ভিডিও বানাই নেই বা কোনো ফেসবুকে আমি পোস্টও দিই নেই, কোনো কিছুই করিনি, কারণ আসলে আলটিমেটলি এটার ক্ষেত্রে আসলে আমি খুব একটা ভালো যে এরকম না। বাট আমার কাছে অনার্স নিয়ে আসেন, মাস্টার্স নিয়ে আসেন, আমি ইনশাল্লাহ আমার সাইড থেকে আমি খুব বেস্ট ট্রাই করবো যে আপনাকে বেস্ট সাপোর্ট দেওয়ার জন্য। এমরেস নিয়ে আসলে বাংলাদেশের কোনো এজেন্সি যে খুব স্বাচ্ছন্দ্য নিয়ে কাজ করতে পারতেছে এরকমও না, কারণ জিনিসটা আসলে স্পাউস নিয়ে যাওয়ার কারণে আসলে এমরেস জিনিসটা আসলে একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। ইউনিভার্সিটিগুলি আসলে তারাও এমরেসের স্পাউস নিয়ে যাওয়াটাকে আসলে খুব একটা বেশি যে একসেপ্ট করতেছে জিনিসটা এরকমও না। সো অত বেশি সহজ না। সো আপনারা যারা ব্যাচেলার বা মাস্টার্স অ্যাপ্লাই করতে চান সেপ্টেম্বর ইনটেকে খুব কুইকলি যোগাযোগ করেন। আলটিমেটলি হাতের সময় ভাই একেবারেই নেই, দেখবেন যে সময়টা কিন্তু তুলিতেই চলে যাচ্ছে। So thank you so much, congratulation ভাই অ্যাগেন ফর ট্রাস্টিং Tripploy. দোয়া করবেন আপনাকে আমরা যে সাপোর্টটা দিয়েছি সেই সাপোর্টের জন্য পরবর্তীতে আরও ভালো সাপোর্ট আপনার পরবর্তী যারা আপনি যারা রেফার করবেন বা যারা স্টুডেন্ট Aston University যাবে তাদেরকে যেন আমরা দিতে পারি। এবং আপনি Aston University যাওয়ার পরে সাগর ভাইয়ের সাথে আপনার দেখা হবে, আরও যারা যারা স্টুডেন্ট তাদের সাথে দেখা হবে, এবং পরবর্তীতে স্টুডেন্ট যারা অ্যাস্টনে যাবে তাদেরকে আপনারা সাপোর্ট দিবেন ইনশাআল্লাহ। এটাই আসলে আলটিমেটলি আমাদের স্টুডেন্টের কাছে চাওয়া থাকে। তো thank you so much. ভিডিওটা মনে হয় অনেক বড় হয়ে গেল, বাট চেষ্টা করেছি কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য, চেষ্টা করেছি ভাইয়ার যেই সাপোর্টটা পেয়েছে বা ভাইয়ার যেই সাকসেস স্টোরিটার পিছনে গল্পটা যেটা ছিল সেটা তুলে ধরার। সো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং লাস্টলি আবার মনে করে দিচ্ছি, সেপ্টেম্বর থেকে যদি অ্যাপ্লাই করতে চান ভাই এখনই অ্যাপ্লাই করেন, হাতের সময় মোটেও নেই। Thank you so much.